আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি এনার্জি প্যাকের জ্যাক নিউ মডেল খাড়া ক্যাবিনের বারো ফুটের দুই হাজার বিশ সালের সব কিছুই অরিজিনাল, রান রানিং একটা টিপটপ কন্ডিশনের জ্যাক পিক আপ গাড়ি, নিউ মডেল খাড়া ক্যাবিন বারো ফুটের গাড়ি, দুই হাজার বিশ সালের সব কিছু অরিজিনাল, কালার সব এখন হাত পড়েন গাড়িতে। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ চৌত্রিশ ছত্রিশ। কোথাও কোনো টাচ হয়নি গাড়িতে এখনও, সব কিছু অরিজিনাল। বারো ফুট ডালা। সমস্ত ভিউয়ার্স, গাড়ির paper all complete. Jack new model খাড়া ক্যাবিনের বারো ফুটের দুই হাজার বিশ সালের রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।